আসসালামু আলাইকুম। স্ক্রিনে একটা সুন্দর নকশি কাঁথার ডিজাইন দেখতে পাচ্ছেন। এটি আমার অনেক আগে করা হয়েছিল। কাঁথাটির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এছাড়া আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর কাঁথার ডিজাইন ও সেলাই, নানা রকমের সেলাই শিখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের নানা রকমের সেলাই আপলোড করতে পারে। আর আপনাদের আমার কাঁথার ডিজাইনগুলো যেটা ভালো লাগে সেটা যদি কমেন্টে জানান, তাহলে পরবর্তীতে আমি আপনাদের সেই সেলাই আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ। আর।